মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। তুই নিঃস্ব গরিব, তোর ভাঙা নসিব, তুই নিঃস্ব গরিব, তোর ভাঙা নসিব, তোর এত আশা ভালো না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। সেই নবীর আশিক আরো কি বলছে শুনুন, অতি সুন্দর কথায়। বাধা কেন দাও আমাকে, আমি মিলতে যাব নবীর সাথে। বাধা কেন দাও আমাকে, আমি মিলতে যাব নবীর সাথে। মোর ডাক এসেছে দাও না ছেড়ে, মোকে বন্দি করো না ঘরেতে। মোর ডাক এসেছে দাও না ছেড়ে, মোকে বন্দি করো না ঘরেতে। মোর নবীজির রওজা চুমে মরে যাব তার চৌখাটে। মোর নবীজির রওজা চুমে মরে যাব তার চৌখাটে। মানকির নেকির আসবে না, কোন সওয়াল জবাব হবে না। যদি কেউ নবীজির রওজায় মরে যায়, তাহলে তার কোনো সওয়াল জবাব হবে না, বেশাক জান্নাতি। তাই বলছি শুনুন, মানকির নেকির আসবে না, কোন সওয়াল জবাব হবে না। ওরে গরিব ফকির, ও গরিব ফকির, সদা করতো জিকির, একে দোজাখের আগুন ছোবে না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, আমাদের একটা ছায়া পড়ে প্রত্যেকটা মানুষের। কিন্তু আমার নবীকে আল্লাহ পাক এত সুন্দরভাবে সৃষ্টি করেছে, নবীজির কোনো ছায়া মাটির মধ্যে পড়তো না। তাই অতি সুন্দর কথাই বলছে শুনুন, প্রতি মানুষের ছায়া পড়ে, মোর নবীর ছায়া ছিল না। যদি মানুষ হয় তাহার ছায়া লুকিয়ে কোথায় বলো না। মোর নবীর ছায়া তো দূরের কথা, গম্বুজের ছায়া পড়ে না। আরে আমার নবীর ছায়া তো দূরের কথা, যে নবীজি যেখানে রয়েছে সেই গম্বুজ, সেই গম্বুজের ছায়া মাটিতে পড়ে না, কারণ সবাই লাথি মারবে, পা দিয়ে হাঁটবে। তাই এত সম্মান নবীকে করেছে আল্লাহ পাক। তাই বলছে শুনুন, মোর নবীর ছায়া তো দূরের কথা, গম্বুজের ছায়া পড়ে না। নবীর ছায়া আরশে আলায়, যেই ছায়াতে আরশ ঠান্ডা হয়। নবীর ছায়া আরশে আলায়, যেই ছায়াতে আরশ ঠান্ডা হয়। নবীর ছায়া পড়লে মাটিতে, মাটি হয়ে যেত সোনা। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। অনেকে বলে আমার নবী মারা গেছে, নাউজবিল্লাহ, মারা যায়নি। আল্লাহ রসুল পর্দাওয়ালা পর্দা করে আছে। তিনি এখনো পর্যন্ত ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে করে যাচ্ছে। তো শুনুন, অতি সুন্দর কথায় যারা বলে আমার নবী মৃত, তাদেরকে উদ্দেশ্য করে বলছে, শুনুন। মোর নবীকে যারা মৃত বলে, আমি বলবো তারা কাফের বেঈমান। হায়াতুন নবী বলেছে খোদা, তুমি খুলে দেখো আল্লাহর কোরআন। মোর নবীকে যারা মৃত বলে, আমি বলবো তারা কাফের বেঈমান। হায়াতুন নবী বলেছে খোদা, তুমি খুলেই দেখো আল্লাহর কোরআন। 200-500 কেন, কত হাজার বছর, মোর নবীর হায়াতের সীমা নাই। একা যখন ছিল আহাদ, একা যখন ছিল আহাদ, তার জুড়ি হলো মোহাম্মদ। একা যখন ছিল আহাদ, তার জুড়ি হলো মোহাম্মদ। তিনি শুরু আর শেষ, শুধু মানুষের বেশ, সাধারণ মানুষ বলো না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোন কথা মানে না। আমরা অনেকে মুখে কলমা পড়ে বলি আমরা মুসলমান। শুনুন, মুখে কলমা পড়ে মুসলমান হলে হবে না, দিল থেকে কলমা পড়তে হবে, তারপরেই তুমি সাচ্চা মুসলমান। একটা পলিটিক, একটা দেখবেন রাজনীতির মঞ্চে হিন্দু নেতারাও উঠে এসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল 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 বলে যাই করে কলমা পড়ে নেয়, তাহলে কি তারা মুসলমান হয়ে যায়? না, কলমা পড়তে হলে দিল থেকে পড়তে হবে, তারপরেই তুমি সাচ্চা মুসলমান হতে পারবে। তাই আমার কবি অতি সুন্দর কথায় কবি লিখছে, শুনুন। মুখে শুধু পড়লে কলেমা মুসলমান হওয়া যাবে না। যদি দিল থেকে না কলমা পড়ো, দোজাখে তোমার ঠিকানা। মুখে শুধু পড়লে কলেমা, মুসলমান হওয়া যাবে না। যদি দিল থেকে না কলমা পড়ো, দোজাখে তোমার ঠিকানা। বেদিনীরাও মুখে কলমা পড়ে, জান্নাতে তারা যাবে না। মুখের কথার নেই কোনো দাম, না থাকলে দিলেতে নবীর নাম। মুখের কথায় নেই কোনো দাম, না থাকলে দিলেতে নবীর নাম। তোর লাখো এবাদাত সব হবে বরবাদ, তোর লাখো এবাদাত সব হবে বরবাদ, এক বিন্দু কবুল হবে না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো বাধা মানে না। শেষ কথায় আমার প্রিয় কবির নাম, কবির মনের আশা। আমরা এখানে যতজন আছি সকলের মনের আশা যে আল্লাহ পাক যেন একবার সেই মদিনাটাই নিয়ে যায়, আমাদের যেন আল্লাহ পাক সবার এই মনের আশাটা পূরণ করে। তো সেই নবীজির আশিক আমার কবি রাতে শুয়ে শুয়ে অসহায় দুঃখ মনেতে বলছে, যদি একবার নবীর রওজায় পৌঁছাতে পারে আমি কি করব, আমার কত মনের আশা, সেখানে গেলে কি কি করব, কত স্বপ্ন। তো শুনুন, শেষ কথার মাধ্যমে বলছে, আমার দু চোখের পানিতে ধুইয়ে দেব মোর নবীর পা, আমার দু চোখের পানিতে ধুইয়ে দেব মোর নবীর পা। মোর কথা শুনে বলে ওরে পাগল, তুই আগে নবীর দেশে যা। মোর কথা শুনে বলে ওরে পাগল, তুই আগে নবীর দেশে যা। মোর নবী আছে মোর অন্তরে, মোর নবী আছে মোর অন্তরে, মুই দেখা পাই নবীর রওজা। নবীকে যারা ভালোবাসে, মোর নবী থাকে তাদের পাশে। যদি দিল থেকে নবীকে ভালোবাসো, মদিনায় যেতে হবে না, নবীজি তোমার অন্তরেতে সব সময় নবীজি তোমার পাশেতে থাকবে। তাই বলছে শুনুন, নবীকে যারা ভালোবাসে, মোর নবী থাকে তার পাশে। নবীকে যারা ভালোবাসে, মোর নবী থাকে তার পাশে। বলে কবি মইদুল, তুই আশিকে রসুল, বলে কবি মইদুল, তুই আশিকে রসুল, যা বলে বলুক জামানা, মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না। তুই নিঃস্ব গরিব, তোর ভাঙা নসিব, তোর এত আশা ভালো না। মোর মন যেতে চায় মদিনা, মোর কোনো কথা মানে না।